নমস্কার। শ্রী শ্রী saradeswari ashram এর চতুর্থ অধ্যক্ষা বন্দনাপুরী দেবী, যিনি ফুলমা নামে সুপরিচিত ছিলেন, তার জন্ম শতবার্ষিকী পালিত হচ্ছে। আমরা তার প্রতি নিবেদন করছি আমাদের অন্তরের শ্রদ্ধার্ঘ্য। আমরা প্রথমে আশ্রমের প্রতিষ্ঠাত্রী গৌরী মায়ের জীবন কথা সংক্ষেপে আলোচনা করব, তারপর দুর্গা মা, তারপর কমলা মা এবং সবশেষে ফুলমায়ের জীবনের কিছু ঘটনা আমরা অনুধ্যান করব। আজ আমরা এই অনুষ্ঠান শুরু করছি গৌরী মায়ের অপূর্ব জীবন কাহিনী স্মরণ করে। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে শিকাগো হইতে স্বামী বিবেকানন্দ একখানি পত্রে প্রশ্ন করিতেছেন, গৌরমা কোথা? এক হাজার গৌর মার দরকার। ওই নোবেল স্টারিং স্পিরিট, মহতি ও চেতনাদায়িনী শক্তি, গৌরী মায়ের ইহা অতি উত্তম পরিচয়। গৌরীমা বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির দ্বারা নানাভাবে অভিহিত হইতেন। ঠাকুর ও শ্রী শ্রী মায়ের নিকট তিনি ছিলেন গৌরদাসী। স্বামীজির পত্রাবলীতে গৌরমা নামের উল্লেখ আছে। ভক্তমহলে ইহাই ছিল তাহার প্রচলিত নাম। তাহার সন্ন্যাস গ্রহণের পর নাম হয় গৌরীপুরী। তাই জনসাধারণের নিকট তিনি পরে গৌরীমা বলেই গৌরীমা বলিয়াই তিনি পরিচিত হন। ভক্তদের তিনি ছিলেন মাতাজি। আবার পিতৃগৃহে তাহার নাম ছিল মৃড়ানী বা রুদ্রাণী। দুটি নামেরই অর্থ শিবানী। মৃড়ানীর জন্ম হয় ভবানীপুরে মাতুল গৃহে। তাহার পিতা পার্বতীচরণ চট্টোপাধ্যায় হাওড়ার শিবপুর অঞ্চলে বাস করিতেন এবং প্রত্যহ পূজা অর্চনা করিয়া সেখান হইতে খিদিরপুরে এক সৌদাগরি অফিসে কার্য করিতে যাইতেন। নিষ্ঠাবান পার্বতীচরণের কপালে চন্দন দেখিয়া অফিসের সাহেব উপহাস করিলেও তিনি স্বধর্মচিহ্ন ত্যাগ করিতেন না। পার্বতীচরণের সহধর্মিণী গিরিবালা পিতৃসম্পত্তির অধিকারিণী হইয়া উহার রক্ষণাবেক্ষণের জন্য প্রায় পিতৃগৃহেই থাকিতেন। পার্বতীচরণও সপ্তাহে দু একদিন শ্বশুর বাড়িতেই কাটাইতেন। মৃণালী ছিলেন এই দম্পতির চতুর্থ সন্তান ও দ্বিতীয়া কন্যা। মাতা গিরিবালা বাংলা ও সংস্কৃত সাহিত্যে বিশেষ ব্যুৎপত্তি লাভ করিয়াছিলেন। বহু স্তব ও ধর্ম সঙ্গীত রচনা করিয়াছিলেন। তাহার সুকণ্ঠোত্থিত স্বরচিত সঙ্গীতে ধর্মপিপাসুর মনে ভক্তির উদ্রেক হইত। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক অনুভূতি সম্পন্না সাধিকা। আবার বিষয়কর্মেও ছিল তাহার অসাধারণ শক্তি ও দক্ষতা। শান্ত প্রকৃতির পার্বতীচরণ সহধর্মিণীকে বলিতেন, এত ঝঞ্ঝাটি দরকার কি? আমাদের তো কিছুর অভাব নেই, এসব আপদ ছেড়ে চলো কাশী গিয়ে বাকি কটা দিন শান্তিতে কাটাই। অমনি কালী সাধিকা গিরিবালা সদর্পে বলিয়া উঠিতেন, অন্যায় অত্যাচার আমি নীরবে সইব কেন? মা অসুরনাশিনী আমার সহায়, আমার অনিষ্ট কেউ করতে পারবে না, দেখে নিও। পিতামাতার এই কুসুম কোমল ও বজ্রদৃঢ় স্বভাবের মিশ্রণে মৃণালীর চরিত্র বড়ই চিত্তাকর্ষক হইয়াছিল। মাতৃধ্যানে নিমগ্না গিরিবালা এক রাত্রে স্বপ্নে দেখিয়াছিলেন মহামায়া যেন এক জ্যোতির্ময়ী রূপ ও লাবণ্য সম্পন্না দেবকন্যাকে তাহার হস্তে তুলিয়া দিতেছেন। ইহার পরে মৃণালী ভূমিষ্ঠ হন। তাহার জন্মকাল অনিশ্চিত, তবে সম্ভবত আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে তাহার জন্ম হয়। মাস ও তিথি অজ্ঞাত, তবে একসময় ভক্তগণ তাহার জন্মোৎসব করিতে চাহিলে তিনি বলিয়াছিলেন, আমার জন্মোৎসব তোরা যদি নিতান্তই করবি তবে নিত্যানন্দ প্রভুর জন্মতিথিতেই করিস। গৌরীমা কখনোই চাইতেন না তার জন্মতিথি আলাদাভাবে পালিত হোক। তিনি চাইতেন ভক্তরা যদি এই দিনটিকে কেন্দ্র করে আনন্দ করতে চান তবে যেন তা নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব তিথিকেই কেন্দ্র করে সেই উৎসব হয়। পরবর্তী পর্বে আবার আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।